যেই থালাতে খায় মানুষ, সেই থালা করে ফুটা। এই কথাটা শুধু প্রবাদ না, এটা বাস্তব জীবনের কঠিন এক সত্য। আজকের দিনে মানুষ উপকার পেলে কৃতজ্ঞ হয় না, বরং ভাবে একটু তো আরও একটু প্রাপ্য ছিল আমার। একটা সময় ছিল কারো মুখে খাবার তুলে দিলে চোখে জল আসতো, আজকাল সেই মুখেই দাঁত বসিয়ে দেয়। এটাই হলো মানুষের আসল চরিত্র। তুমি যখন কাউকে সাহায্য করো, তুমি ভাবো তাকে বাঁচালে, তার পাশে দাঁড়ালে, কিন্তু সে ভাবে তুমি তো এমনিতেই করবা, কারণ তুমি ভালো। তুমি যত ভালো হবে, মানুষ তত বেশি সুযোগ নেবে। তুমি যত কোমল হবে, মানুষ তত বেশি আঘাত দেবে। মানুষ কখনোই মনে রাখে না কে তাকে কাঁধে করে তুলেছিল, তবে মনে রাখে কে তাকে একটু ধমক দিয়েছিল। তাই জীবনের এক জিনিস শিখে নিও, ভালো হতেই হবে না সবসময়, কখনো কখনো দরকার কড়া হয়ে দাঁড়ানোর প্রয়োজন। আজ তুমি যাকে হাসতে দেখো, ভেতরে সে হয়তো শত কষ্ট ভেঙে পড়েছে। শুধু সে আর কারো উপর ভরসা করে না, কারণ সে জানে সেই থালাতে খায় মানুষ, সেই থালাতে একদিন করে ফুটা। তাই জীবনে যদি শান্তি চাও, তবে সবাইকে নয়, কেবল যোগ্য মানুষকে দাও তোমার সময়, ভালোবাসা, সাহায্য। কারণ আজকে যাকে বাঁচাতে গিয়ে তুমি ভাবছো, কাল সেই তোমার ডুবে যাওয়ার আনন্দে উৎসব করবে। সবাই বন্ধু না, সবাই আপন না। অনেকে মুখোশ পরে বসে থাকে, ভেতরে বিষ, বাইরে মিষ্টি হাসি। তোমার উপকার যারা ভুলে যায়, তাদের জন্য আফসোস করো না, কারণ তুমি মানুষ, ফেরেশতা না। তোমার মন ভেঙেছে, ভালো হয়েছে, এমন শিক্ষা পেয়েছো যা বইয়ে লেখা থাকে না। জীবনে সব হারালেও শিক্ষা হারিও না, কারণ সেই থালাতে খায় মানুষ, সেই থালাতেই করে ফুটা। এটা একবার বুঝলে ভবিষ্যতে আর কেউ তোমার মন ভাঙতে পারবে না। একটা কথা সবসময় মনে রাখবা ভাই, মানুষ তখনই তোমার পাশে থাকে যখন তুমি উপকারে আসো, আর যখন তোমার নিজের একটু দরকার হয় তখন কেউ না কেউ থাকে না। যারা মুখে বলে তুই আমার ভাই, তুই আমার আপন, তারাই সুযোগ পেলে তোকে সবার সামনে ছোট করে দিবে। কারণ আজকের যুগে রক্তের সম্পর্কও মূল্য চায়, আর তুমি তো শুধু একজন মানুষ ছিলে, ভালো মানুষ। কিছু কিছু উপকার জীবনভর ভুলে যায় মানুষ, কিন্তু একবার না বললেই তুই খারাপ, তুই বদলে গেছিস, তুই অহংকারী।
আসলে তুই ঠিক আছিস ভাই, কিন্তু ওদের চেহারার মুখোশ খুলে গেছে। তুই যেটা সহ্য করতে পারিস না, এই সমাজে ভালো মানুষকে বোকা ভাবে আর চালাক বাটপারকে স্মার্ট ভাবে। যার মুখে যত মধু, তার ভেতরে তত বিষ। ভাই, আজ থেকে কারো জন্য অতটা করিস না, যে কাল তোর অস্তিত্বটাই স্বীকার করে দিবে। ভালো থাক, তবেই ভালোবাসতে পারবি। স্মরণ রাখবি ভাই, যেই থালাতে খায় মানুষ, সেই তালাতেই করে ফুটা। তুই সেই তালা চিনে শিখে গেলে একবার, জীবন আর তোকে সহজে কাঁদাতে পারবে না।